নমস্কার, আপনারা দেখছেন News Vanguard, সঙ্গে রয়েছি আমি শুভেন্দু। সরাসরি চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদগুলির দিকে। তবে তার আগে দেখে নেব আবহাওয়া ঠিক কি বলছে। এই একদম সপ্তাহের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি রোদ ঝলমলে আকাশ রয়েছে, তাপমাত্রা বাড়ছে, কেটেছে নিম্নচাপের প্রভাব, এখনো পর্যন্ত সেরকমই খবর রয়েছে হাওয়া অফিস সূত্রে। পাশাপাশি ঝিরিঝিরি বৃষ্টির আভাস রয়েছে। ভাদ্রের এই সোনালি রোদে খুশি কিন্তু চর্মশিল্পীরা এবং খুশি পাশাপাশি গণেশ চতুর্থীর উদ্যোক্তারা। ঠিক কি জানা যাচ্ছে, হাওয়া অফিস কি জানাচ্ছে, আমরা একবার কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি জানাচ্ছে হাওয়া অফিস?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার রাজ্যের যে আবহাওয়া, তাতে করে তোমাকে বলতে পারি যে ইতিমধ্যেই তোমার সপ্তাহের শুরু আজকে রোদ ঝলমলে আকাশ পরিলক্ষিত। এখনো পর্যন্ত তোমার বৃষ্টির পূর্বাভাস থাকলেও সকাল থেকে কিন্তু বৃষ্টি সেই অর্থে পরিলক্ষিত হয়নি। কিন্তু আগামী 5 তারিখ পর্যন্ত রাজ্যের বুকে ভারী না হলেও তোমার হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং সেই ইঙ্গিতে কিন্তু দিয়েছে ইতিমধ্যেই হাওয়া অফিস। তবে তার পাশাপাশি গোটা দেশের উপরেই এখন এই বৃষ্টির প্রভাব থাকছে। বৃষ্টি আপাতত তোমার বজায় থাকবে তোমার এই অন্তত পক্ষে 5 থেকে 6 দিন, এমনটাই কিন্তু দেশের ক্ষেত্রে মৌসম ভবন জানিয়ে দিয়েছে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে গত 24 ঘন্টা যদি তোমাকে হিসেব দিই, গত 24 ঘন্টাতে রাজ্যের এই যে 8 জেলা, 8 জেলাতেই ভারী বৃষ্টি থেকে হালকা বৃষ্টি পরিলক্ষিত হয়েছে, যার মধ্যে ধলাই, যার মধ্যে তোমার নর্থ এবং তার মধ্যে তোমার পশ্চিমে বৃষ্টিপাতের পরিমাণ ছিল সব থেকে বেশি, 30 থেকে 40 ডিগ্রি, দুঃখিত 30 থেকে 40 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়েছে এই তিন তোমার জেলায়। এবং বাদবাকি জেলাতে খুব সামান্য হলেও তোমার হালকা বৃষ্টি পরিলক্ষিত হয়েছে। কিন্তু অন্যদিকে যে গরম, সেই গরমটা কিন্তু যথেষ্ট পরিমাণে থাকছে। কারণ দেখো, একদিকে ভাদ্রের রোদ এবং ভাদ্রের এই তোমার রোদে গরমের পরিমাণ থাকাতে একটা অস্বস্তি ভাব কিন্তু বজায় রয়েছে। এবারে যদি দেশের দিকে একটু তাকাই, এই মুহূর্তে দাঁড়িয়ে দেশের ক্ষেত্রেও যে আপডেট বা পূর্বাভাস রয়েছে তাতে করে ভাদ্রের সোনালী রোদ দেখা দিয়েছে এবং আজকে সকাল থেকে সব জায়গাতেই এই সোনালী রোদের ফলে একটা রোদ ঝলমলে আকাশ এবং কোথাও গিয়ে যেন তোমার এই যে চর্মশিল্পী যারা রয়েছেন তাদের জন্য একটা নতুন ভাবে একটা তাদের জন্য সুখকর সময় হয়ে দাঁড়িয়েছে। কারণ যেভাবে বৃষ্টি ছিল, আর এই বৃষ্টির ফলে অধিকাংশ যে তোমার জিনিস বলো, চামড়া বলো বা বিভিন্ন ক্ষেত্রে যে ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতি এবার পোষানো সম্ভব হবে বলেই দাবি করছেন একটা মহল। এবং স্বাভাবিকভাবে তোমার এখন এই মুহূর্তে রোদের দাপটটা থাকবে কয়েকদিনের জন্য, সেই ইঙ্গিতই কিন্তু দিয়েছে আগরতলা মৌসম ভবন। এছাড়াও যদি আমি বলি দেশের পক্ষ থেকে যে আপডেট উঠে এসেছে, বঙ্গোপসাগরের কথা যদি বলি, সেখানে গভীর নিম্নচাপ এখন অনেকটাই দূরে সরে গিয়েছে। বর্তমানে এই নিম্নচাপ দক্ষিণ ওড়িশা সংলগ্ন ছত্তিশগড় এবং উত্তর অন্ধ্র উপকূলে রয়েছে এবং আপাতত আর কোনো সিস্টেম এই মুহূর্তে না থাকাতে বৃষ্টির আর তেমন ভাবে কোনো প্রভাব হবে না, বা সমুদ্র যেটা কয়েকদিন আগে পর্যন্ত উত্তাল ছিল সেই সমুদ্র এখন আর উত্তাল হবে না। মৎস্যজীবীদের জন্য সতর্ক বার্তা যেটা জারি করা হয়েছিল সেই সতর্ক বার্তাও আপাতত থাকছে না। অর্থাৎ সবকিছু পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। নতুন ভাবে কোনো সার্কুলেশন না আসা পর্যন্ত এই ছবি আপাতত বজায় থাকবে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে দেশের মৌসম ভবন। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ সুপ্রীতি, আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি একদম বিস্তারিত তুলে ধরলো গোটা দেশের পাশাপাশি রাজ্যের ঠিক কি পরিস্থিতি রয়েছে। দুর্যোগের সেই নিম্নচাপ কেটেছে, পাশাপাশি এখন যে রোদ ঝলমলে আকাশ আমরা দেখতে পাচ্ছি, তার ফলে কিন্তু স্বাভাবিকভাবেই হাসি, খুশির হাসি রয়েছে গণেশ পুজোর উদ্যোক্তা এবং পাশাপাশি একাধিক যে সমস্ত শিল্প বা শিল্পীরা রয়েছেন যাদের বা যে সমস্ত কাজে রোদের প্রয়োজন, সেই সমস্ত কর্মীরা কিন্তু যথেষ্ট স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।